এই পর্বে আমরা যে অ্যাক্টিভিটিটা করতে যাচ্ছি তা হলো ফি ফি আইল্যান্ডের সবচেয়ে সুন্দর পরিচ্ছন্ন একটি দ্বীপ, যার চতুর্পাশ ঘেরা সাগর সাগর আর এর মাঝে গড়ে ওঠা একটি পরিচ্ছন্ন এবং নয়ন অবিরাম দ্বীপ কাইনক আইল্যান্ড। আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা কাইল্যান্ড আইল্যান্ড সম্পর্কে আপনাদের একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এই দ্বীপটি কিভাবে আপনারা ফুকেট থেকে ঘুরে আসতে পারেন, কত টাকা খরচ পড়তে পারে, কিভাবে আপনারা যাবেন, তারই সম্পূর্ণ বিস্তারিত একটি ধারণা আমি আমার আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, শুরু করা যাক আমাদের আজকের জার্নি কাইনক আইল্যান্ড।
আসসালামু আলাইকুম viewers, welcome to my another blog Hossain Helal. আর আজকে আমাদের পর্যটন স্পট হচ্ছে ফিফি আইল্যান্ডের সবচেয়ে সুন্দর এবং পরিচ্ছন্ন দ্বীপ কাইনক আইল্যান্ড। আর আমরা আমাদের আজকের গন্তব্যটি সাজিয়েছি ফিফি আইল্যান্ড থেকে কাইনক আইল্যান্ডের উদ্দেশ্যে। তো ভিউয়ার, শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প। যেতে যেতে আমরা কিভাবে কাইনক আইল্যান্ড গেলাম, আমাদের ট্যুর প্যাকেজ কত টাকা খরচ পড়ছে, ওখানে গিয়ে কী কী অ্যাক্টিভিটিগুলো আমরা করছি, এই সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওর দেওয়া প্রত্যেকটি ইনফরমেশন আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, যেন ভবিষ্যতে আপনারা যদি কখনো থাইল্যান্ড বা ফিফি আইল্যান্ড ঘুরতে যান, যেন প্রত্যেকটা ইনফরমেশন আপনাদের কোনো না কোনোভাবে কাজে লাগে। তো ভিউয়ার্স, শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প কাইনক আইল্যান্ড। তো ভিউয়ার্স, কাইনক আইল্যান্ডটি হলো ফিফি আইল্যান্ডেরই একটি দ্বীপ, যেটা প্রায় মাঝ সমুদ্রে অবস্থিত। এবং আপনারা যারা ফুকেট থেকে কাইনক আইল্যান্ড আসতে চান তারা দুইটি উপায়ে আসতে পারেন। প্রথমত হলো আপনারা পাতং বিচ থেকে এজেন্সির মাধ্যমে টিকিট কেটে সরাসরি কাইনক আইল্যান্ডে আসতে পারেন। আরেকটি হলো আপনারা যদি ফিফি আইল্যান্ড এসে রাত্রি যাপন করেন, তখন এখান থেকে পরবর্তী দিন আপনারা স্পিড বোট এবং কি শিপে করে কাইনক আইল্যান্ডে যেতে পারেন। এই দুটি উপায়ে আপনারা যেতে পারেন এবং প্যাকেজের মূল্য আপনার স্পিড বোটে এক ধরনের প্যাকেজ এবং জাহাজে আরেক ধরনের প্যাকেজ মূল্য হয়ে থাকে। এটা আসলে সময় এবং পরিস্থিতির উপর বিবেচনা করে আসলে তারা প্যাকেজগুলো সাজিয়ে থাকে, যার ভিতরে দুপুরের খাবার ইনক্লুড থাকে, সকালবেলার ব্রেকফাস্ট ইনক্লুড থাকে। তো ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে চলে এসেছি আমাদের আজকের ভ্রমণ গন্তব্য স্থান কাইনক আইল্যান্ড। আসলে এ পর্যন্ত আমরা যতগুলো আইল্যান্ড গিয়েছিলাম, বিশেষ করে মায়া বে, ফিফি আইল্যান্ড, এরপর গিয়েছিলাম মানকি বিচ সহ আদার্স যে সকল বিচগুলোতে গিয়েছিলাম, সবচেয়ে সুন্দর এবং পরিচ্ছন্ন হলো আপনার কাইনক আইল্যান্ড। এবং এটা খুবই সৌন্দর্যপূর্ণ, যার মাধ্যমে আপনি সামুদ্রিক কোরাল, নীল সমুদ্রে আছড়ে পড়া চুনা মাটির বালি এবং আপনারা বিভিন্ন ধরনের কোরাল এবং পাহাড়ের অ্যাক্টিভিটি এখানে দেখতে পারবেন। ভিউয়ার্স, এখানে অনেক পর্যটক আসে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, মিডল ইস্ট থেকে অনেক পর্যটক আসে।
ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসলাম আমাদের ফি ফি আইল্যান্ড ভ্রমণের সর্বশেষ ট্যুরিস্ট স্পট, যেটার নাম হলো কাই নক আইল্যান্ড। আর আমরা এখন আছি কাই নক আইল্যান্ড। এই কাই নক আইল্যান্ডটি হলো একেবারে সমুদ্রের মাঝখানে একটি দ্বীপ, যার চতুর্পাশে রয়েছে সাদা বালিকণা, নীল সমুদ্রে আছড়ে পড়া ঢেউ, এক পাশে সাহা পাহাড়, অন্যদিকে বিশাল আকৃতির পাথর এবং সামুদ্রিক কোরাল তো রয়েছেই। তো আসলে অসম্ভব সুন্দর একটি দ্বীপ। আর এই দ্বীপটা আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এ সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন।
শহর জীবনের কোলাহল ছেড়ে একটু প্রকৃতির সান্নিধ্যে নীরবতার জন্য এবং সাময়িক একটু আনন্দ ঘন মুহূর্ত কাটানোর জন্য অনেক পর্যটক এখানে আসে। আসলে ভিউয়ার্স, কাই নক আইল্যান্ড খুবই সুন্দর এবং পরিচ্ছন্ন একটা দ্বীপ, যার মাঝখানে চারপাশে রয়েছে সমুদ্র। আর এখানে নামার সাথে সাথে আপনার প্রথমে সর্বপ্রথম চোখে পড়বে যেটা, ওটা হলো চুনা পাথরের বালি, আর তার সাথে আছে নীল সমুদ্রে আছড়ে পড়া ঢেউ। আর আমরা এখন এখানে নামলাম, নেমে আমরা একটু হাঁটবো এবং সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। আসলে ভিউয়ার্স, কাই নক আইল্যান্ড তেমন একটা বড় নয়, সর্বোচ্চ চারপাশ ঘুরতে আপনার পনেরো থেকে বিশ মিনিট সময়ের ভিতরে আপনি পুরো দ্বীপটা ঘুরতে পারবেন। এবং এখানে সবচেয়ে যেটা আপনার আকর্ষণ করবে ওটা হলো সামুদ্রিক কোরাল এবং নীল সমুদ্রে আছড়ে পড়া ঢেউ। তো ভিউয়ার্স, এখানে আপনারা কি কি অ্যাক্টিভিটি করতে পারবেন তার একটি বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। যেমন আপনারা যদি এখানে জেট স্কি করতে চান, এখানে পার পার্সন বারোশো বাত, বা দুজনে মিলে যদি জেট স্কি করতে চান তাহলে বা দুই পার দুইজনের জন্য পড়বে পনেরোশো বাত এবং সময় বিশ মিনিট।
যে দৃশ্যগুলো দেখে এরকম সাদা বালি, এরকম হোয়াইট বালি আমি আসলে খুব কমই দেখেছি। আসলে কেন এত বিখ্যাত একটি জায়গা
তাহলে আর কি করার।
কাই নক আইল্যান্ড।
আমরা তো অনেকগুলো স্পট ঘুরলাম, এ সম্পর্কে আপনার অভিজ্ঞতাটা একটু যদি শেয়ার করতেন।
এবং সম্ভবত আজকের দিনের শেষ অ্যাক্টিভিটিস এটাই আমাদের। আর এখান থেকে শেষ করে আমরা চলে যাব হচ্ছে আমাদের ফুকেটে, ফুকেট অর্থাৎ হোটেলে চলে যাব। আর যেহেতু আজকে সারাদিন অনেক পরিশ্রম, অনেকগুলো আইসল্যান্ড ঘুরছি, অনেকগুলা জায়গা ঘুরে ঘুরে দেখছি আমরা এই বোটের মাধ্যমে, তো শরীর অনেক ক্লান্ত। আজকে মনে হয় না এরপরে আর কোনো কিছু দেখাইতে পারবো। আজকে এই ভিডিওর মাধ্যমে আজকের দিনের পর্বটি শেষ করব এবং আগামী পর্ব অবশ্যই আবার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি দেখবেন এবং আগামী পর্বের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিউয়ার্স, কাইনক আইল্যান্ড সত্যি একটি অসম্ভব সুন্দর একটি জায়গা, যেখানে আপনি সামুদ্রিক কোরাল, নীল সমুদ্রে আছড়ে পড়া ঢেউ, সামুদ্রিক বালি এবং বিভিন্ন ধরনের আপনার অ্যাক্টিভিটি করার মতো অসম্ভব একটি জায়গা। যদিও দ্বীপটি তেমন একটা বড় নয়, তবুও দ্বীপটির প্রথম দর্শনে আপনি দ্বীপটির মায়া পড়ে যাবেন। মন চাবে না যে আপনাকে এই দ্বীপ ছেড়ে চলে যেতে, কিন্তু কবির ভাষায় বলে বলতে হয়, যেতে নাহি দিব হয়, তবু চলে যেতে হয়, তবু চলে যায়। আমাদের বেলাও তেমনই হচ্ছে, প্রিয় মাতৃভূমির টানে আমাদেরকেও ছেড়ে যেতে হবে।
আপনাদেরকে যে পানির ঢেউগুলো দেখাচ্ছি, পানির ঢেউ অসম্ভব সুন্দর। আর এখানে একটা জিনিস আমি যেটা খেয়াল করলাম, এখানে যে পাথরগুলো, এই যে পাথরগুলো, এগুলো কিন্তু লম্বা, অনেকগুলো লম্বা লম্বা পাথর, এভাবে এই লম্বা লম্বা পাথর এগুলো, এগুলো পাথর। আর এখানে এই পাথরগুলো কিন্তু অনেকটা লম্বা লম্বা টাইপের, আর খুবই সুন্দর পাথরগুলো, আর দেখতেও খুবই সুন্দর সুন্দর লাগছে। আর আপনাদেরকেও দেখাতে পেরে নিজেকেও ধন্য মনে হচ্ছে। আসলে মন চাচ্ছে যে আজীবনের জন্য থেকে যায়, কিন্তু প্রিয় মাতৃভূমির টানে যেতে হবে, কিছু করার নেই। আর এই কোরাল আইল্যান্ড অনেক সুন্দর ভিউ, যত দূর যাই আসলে সৌন্দর্যের শেষ নেই। মহান আল্লাহ তাআলা তার সৃষ্টিকে যে কত সুন্দর সৃষ্টিতে রূপ দিতে পারে, এটাই তার বাস্তব উদাহরণ। আসলে শুকরিয়া সেই মহান রবের নিকট, যিনি এই বীজটা আসলে এত এত সুন্দর সুন্দর ভিউগুলোকে দেশ বিদেশ ঘুরে দেখার মতো তৌফিক দান করেছে। তাই ওই সৃষ্টিকর্তার উপর কৃতজ্ঞ। আসলে পাহাড়টা, কোরালটা খুবই পিচ্ছিল, এখানে যাওয়া যাচ্ছে না। আমি যতবার যাচ্ছি স্লিপ কেটে পড়ে যাচ্ছি। আর খুব সুন্দর সুন্দর একটা ভিউ, আর অসম্ভব সুন্দর। আসলে যতদূর চোখ যায় সুন্দরের শেষ নাই।
ভিউয়ার্স, আমি আছি এখন কাইনক আইল্যান্ড, যেটা পিপি আইল্যান্ডেরই একটি অংশ বিশেষ। আসলে অসম্ভব সুন্দর একটি নির্জন পরিবেশে চারপাশ সমুদ্র বেষ্টিত একটি দ্বীপ, যে দ্বীপটার নাম হলো কাইনক আইল্যান্ড, যেটা আসলে প্রথম দেখায় আপনি তার প্রেমে পড়ে যাবেন। তো আসলে এত সুন্দর একটি দ্বীপ ছেড়ে আসলে কখনো যেতে ইচ্ছে করবে না আপনার, কিন্তু সুজলা সুসফলা শস্য শ্যামলা ভরা আমার এই প্রিয় মাতৃভূমির টানে আমাদের ফেরত যেতে হবে, আর রেখে যেতে হবে হাজারো স্মৃতি। আসলে এটাই প্রকৃতির নিয়ম। যদি এখানে থেকে যেতে পারতাম তাহলে নিজেকে অনেক ধন্য মনে করতাম, কিন্তু আসলে কিছুই করার নেই। আমাদের প্রিয় মাতৃভূমির টানে আমার স্বদেশে, যেখানে আমার জন্মভূমি,
তাকে তো অনেক ভালোবাসি, যতই বিন্দেশ আমাকে আকৃষ্ট করুক না কেন তার মায়া আমাকে ফেরত যেতে হবে।
থাকতে হয়। এটা হলো এই যে এগুলো কিন্তু খুবই ধারালো এবং কাচের মতো, এই যে সামান্য একটু আমার পায়ে লাগলো এবং কেটে এভাবে ব্লাড বের হচ্ছে। তো আপনারা যারা আসবেন এসব ইয়েতে কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। আর এটা হলো আপনাদের নিকট আসলে বলা। হ্যাঁ অবশ্যই। কি
ভিউয়ার্স, পাহাড় এবং সমুদ্র এ দুটো আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে এই দুটো জিনিস আপনাকে তাদের প্রতি আকৃষ্ট করবে। আর এটাই হলো সৃষ্টিকর্তার এক অপার সৃষ্টির রহস্য।
অসম্ভব সুন্দর, যতই দেখি মন জুড়িয়ে যায়। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর হতে পারে নিজ চোখে না দেখলে নয়। ভিউয়ার্স, আপনাদেরকে এইভাবে দেশ বিদেশ ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা আসছি ফুকেটের ফিফি আইল্যান্ড। আর এটাকে যেটা বলে
নক আইল্যান্ড
অনেক সুন্দর এবং অসম্ভব সুন্দর একটি জায়গা, যেটার মায়া আপনি অনায়াসে পড়ে যাবেন। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি যে কত ভিন্নতা, এটা বলাই বাহুল্য। পিছল, অনেক পিচ্ছিল ভিউয়ার্স, অনেক পিচ্ছিল পাথর যা স্লিপ কাটে। অলরেডি আমি কাটা পড়ে অলরেডি আমার পা কেটে গেছে, আসলে ইনজুরিড। তারপরও আপনাদেরকে এভাবে কষ্ট করে করে ভিডিও করে করে আপনাদের দেখানোর চেষ্টা করি, শুধু আপনাদের ভালোবাসা এবং আপনাদের অনুপ্রেরণায় এভাবে দেশ বিদেশ ঘুরে ঘুরে শুধু আপনাদের দেখানোর চেষ্টা করি।
স্রষ্টা তার সৃষ্টিকে যে কত সুন্দর রূপদান করতে পারে, আসলে এগুলো স্বচক্ষে না দেখলে নয়। এক একটা জায়গার ভিন্নতা এক এক রকম। আমরা এই পর্যন্ত যতগুলো দ্বীপে গিয়েছি, আসলে একটা দ্বীপ থেকে যখন আরেকটা দ্বীপে যাই মনে হচ্ছে যেন ওইটাই সুন্দর। এরপর যখন আরেকটা দ্বীপে যাই মনে হচ্ছে না, আগেরটা আগেরটার চেয়ে মনে হয় এটা আরও সুন্দর। এরকমভাবে আমরা ফিফি আইল্যান্ড ভ্রমণের যে আট থেকে দশটা ট্যুরিস্ট স্পট আমরা ঘুরলাম, একটার চেয়ে একটার ভিন্নতা অন্যরকম এবং মনে হচ্ছে যে আগের চা আগেরটার চেয়ে এটা সৌন্দর্য আলাদা। আসলে সব কিছুই সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে তার সৃষ্টিকে এইভাবে দু চোখ ভরে প্রাণ ভরে দেখার সৌভাগ্য দান করেছে। মহান রবের নিকট শুকরিয়া কামনা করি। ভিউয়ার্স, কাইনক আইল্যান্ড ঘুরতে ঘুরতে আপনাদের একটি সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করে যে আমরা কিভাবে থাইল্যান্ড আসলাম। আসলে
থাইল্যান্ডের ভিসা একেবারে সহজ, আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, থাই এম্বাসিতে আবেদন জমা দিবেন, ওরা এক সপ্তাহের ভিতর আপনাকে ফোন দিবে এবং দুই চারটা প্রশ্ন করবে, তাদের মনোভূত হলে সাথে সাথে আপনাকে ভিসা দিয়ে দিবে। তো আসলে এভাবে আমরা ভিসা করে তারপর আমরা দুই মাস আগে এয়ার টিকিট কেটে রাখলাম, যেহেতু একটু সময় নিয়ে কাটলে একটু কম দামে টিকিট কাটা যায়। কেটে এরপর আমরা প্রথমে ঢাকা থেকে ব্যাংকক আসি, আর ব্যাংকক থেকে আমরা পরবর্তীতে ফুকেটে যাই। আর এখানে বলে রাখি, ব্যাংকক থেকে ফুকেটে সড়ক পথের দূরত্ব প্রায় নয়শো কিলোমিটার।
সত্যি বলতে কি নেই এই দ্বীপে, একদিকে পাহাড়, অন্যদিকে ঝর্ণা, এক একদিকে বিশাল আকারের পাথর, অন্যদিকে কোরাল এবং নীল সমুদ্রে আছড়ে পড়া সাদা বালিকণার উপর ঢেউ। আসলে অসম্ভব সৌন্দর্যের একটি দ্বীপ, যা অনায়াসে আপনাকে আপনার মন জুড়িয়ে নিয়ে যাবে, নিয়ে যাবে কোনো এক স্বর্গরাজ্যে। ভিউয়ার্স, এইভাবে আমরা আপনাদের ঘুরে ঘুরে দেশ বিদেশ দেখানোর চেষ্টা করতেছি।
দেখুন এই যে কোরালগুলো, এক একটা পাথর এক একটা সৌন্দর্য। আমি কিন্তু এই পাথরটির প্রেমে পড়ে গেছি, আর এটাকে আমি আমার বাংলাদেশে নিয়ে যাব। অসম্ভব সুন্দর একটি পাথর। আসলে কি বলবো, এক একটা পাথরের থেকে এক একটা পাথরের পার্থক্যগুলো যেটা আসলে না দেখলে নয়। ভিউয়ার্স, এইভাবে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আসলে কোরাল আইল্যান্ড। এই যে এইভাবে পাথর আর এইভাবে নীল সমুদ্রে আছড়ে পড়া সমুদ্রের ঢেউ, সত্যি এক অসম্ভবকে সম্ভব করার মতো একটি জায়গা, যেটা আসলে স্বচক্ষে না দেখলে নয়। আসলে সানগ্লাসটা পরছি সূর্যের আলোর কারণে, এখন তো একটু খুলে ফেললাম। এই এইভাবে আসলে অনেক সুন্দর। আর এটাই আজকে আমাদের শেষ গন্তব্যস্থান ফিফি আইল্যান্ডের। আর আগামীকালকে থেকে আপনাদের আবার দেখানোর চেষ্টা করব ফুকেটের অন্যান্য স্পটগুলো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন।
তো ভিউয়ার্স, ফুকেটের ধারাবাহিক পর্ব আমরা এখানেই শেষ করব। আর ফুকেট থেকে আমরা আগামীকালকে চলে যাব ব্যাংকক হয়ে পাতায়া। এরপর আমরা আপনাদের পাতায়াতে কী কী অ্যাক্টিভিটি করছি সেগুলো দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।